কিরে বানর আমার কাছে চলে এসেছে রে ভাই, ই মারা এরি মারা। Hi, what's up, what's up young টুনটুনি
তো আমাদের শুরুটা হয় যশোর রেল স্টেশন থেকে। এই যে আমাদের সেই ট্যুরের সঙ্গীরা।
ভাইয়া।
লোকাল ট্রেনে উঠতে গেলে ভাই কত কষ্ট, না উঠলে কিন্তু আপনারা বুঝতেন না। এই লোকাল ট্রেনে উঠে আমাদের যে প্যারাটা পেয়েছি, আপনারা যাতে না পান অবশ্যই মঙ্গলবার অ্যাভয়েড করবেন আর এবং অনলাইনে টিকিট কাটবেন, না হলে কিন্তু আমাদের মতন এরকম ছোটোখাটো মারা খাবেন আর কি। খুবই প্যারা ভাই।
তো দেখতেই পারতেছেন আমরা যশোরের থেকে আমরা এখন মোংলা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পাশে আমার ভাই ব্লগার। আমাদের জার্নিতে প্রচুর পরিমাণ ঠেলা গুঁতো খাইতে খাইতে যাচ্ছি আমরা। খুবই কষ্টকর, মনোরুদ্ধকর, কষ্টকর। এর থেকে বড় কষ্ট আমরা জীবনে কোনোদিন করিনি আমরা।
তো এটা হচ্ছে ইঞ্জিন রুম, আর এখানে প্রচুর শব্দ, প্রচুর, মানে কথা বলার কোনো স্পেস নেই আর কি। তো এইটাও দেখেন, আমরা কিন্তু রেলগেট পার হচ্ছি, খুবই সুন্দর একটা ভিউ। ট্রেন চলতে চলতে আমরা কিন্তু সামনে একটা স্টেশনে চলে আসছি, ওই যে দূরে দেখা যাচ্ছে চুলকাটি বাজার। এটা
আমরা এখন আছি চুলকাটি বাজারে, চুলকাটি বাজার রেল স্টেশন। তো আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি মোংলা পোর্টে।
সুন্দরবন। আমরা এখন মোহাম্মদনগর আছি, মোহাম্মদনগর স্টেশন।
ভাই সত্যি কথা বলতে এইটা অসাধারণ একটা ভিউ ছিল। কি বলবো ভাই, ট্রেন থেকে আমরা যখন রূপসা সেতু পার হচ্ছিলাম, আমার দেখা one of the best বলবো না, তবে আমার দেখা সুন্দরতম একটা ভিউ, অনেক সুন্দর। যেহেতু আমরা ট্রেন থেকে দেখছিলাম রূপসা সেতু দিয়ে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এসেছি। নাম কি এটা?
হ্যাঁ, ফাইনালি আমরা মোংলা এসে নামলাম।
ও তো মোস্ট ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে আমরা চলে আসলাম 3 ঘন্টা জার্নির পরে
মোংলা।
এটা কোথায় ভাইয়া?
এটা মোংলা।
ও হ্যাঁ, মোংলা, মোংলা পোর্ট ভাইয়া।
তো আমি মনে করি এটা খুবই বাজে একটা আমাদের এক্সপিরিয়েন্স ছিল।
तो आप देख रहे हैं यहाँ पर जो लोग हैं ना, बहुत ही कमीना इंसान, घटिया है। मेरे को ऐसे ऐसे घूम रहे हैं कि मैं कहाँ इंडिया से आया हूँ, बट मैं इंडियन नहीं हूँ, मैं बंगाली हूँ।
থোড়া থোড়া
थोड़ा थोड़ा मुझे भी, আমাকেও বাংলা বলতে পারতে একটু একটু পারি, বুঝি।
Tired ইয়ার ভেরি।
মোংলা স্টেশন থেকে একটা আমরা স্লো মোশন ভিডিও বানিয়ে নিলাম, অনেক সুন্দর একটা স্লো মোশন ভিডিও, আপনারা দেখুন, মানে অসম্ভব সুন্দর একটা স্লো মোশন ভিডিও। তো ফাইনালি আমরা কিন্তু মোংলা স্টেশন মানে খুবই ছোটোখাটো একটা স্টেশন, মানে খুবই ছোট আর কি।
ফাইনালি মোংলা। তো আমরা এখন কোন স্টেশনে আছি?
তো ফাইনালি আমরা খুবই ঠান্ডা পরিবেশে চলে আসলাম, অনেক ভালো লাগতেছে, বহুত আচ্ছা লাগা, বহুত আচ্ছা লাগা।
খুবই টায়ার্ড। ও ড্যাম। তো আমরা কিন্তু ঘাটে যাওয়ার জন্য ওখানে যে ভ্যানে উঠে গেলাম।
কাশ্মীরি সব থেকে বড় নাম কি উপজেলা?
তো মোংলা ঘাটে যাচ্ছি। হ্যাঁ, মোংলা ঘাটে যাওয়ার জন্য আমাদের মোংলা পোর্ট থেকে আমরা ভ্যানে করে চলে যাচ্ছি। তো আঙ্কেল, ঘাটের ভাড়া কত?
এক একজন 10 টাকা।
এক একজন 10 টাকা।
চমৎকার, ওয়াও।
10 টাকা। তবে খুব কাজ কাম
এই
আঙ্কেল খুবই অনেস্ট একটা মানুষ।
নটি আমের के लिए कितना चाहिए?
তো আমরা কিন্তু বোট দেখার জন্য ঘাটে চলে যাচ্ছি। তো এখানে আসলে বিভিন্ন রকম বোট, এক একটা বোর্ডের এক একটা প্রাইস।
বোট আছে,
তো আমরা না গেলে কিন্তু বুঝতে পারবো না, আমাদের চুজ করতে হবে আমরা কোন বোর্ডে উঠবো, সেই অনুযায়ী আমাদের প্রাইসটা সেট করা হবে।
সাথে করে আমরা আম্বানি নিয়েছি না,
কি লতা আম্বানি নাকি?
লতা আম্বানি না, জিয়াদ আম্বানি।
তো ফাইনালি এটা হচ্ছে সুন্দরবনের ভিউ পয়েন্ট, একবার দেখ। হায় মে মারি যাও जो तुझको না পাও,
বদ্দা ভালোটা ভিডিও নাও সুন্দর করে।
অস্থির
আমাদের নেন একটু, আমাদের নেন,
আর সব চলে
শেফা।
এই আমাদের নেন, আমরা বাদ পড়ে গেছি।
আর সবাই আসবা, সমস্যা
আসলে আপনারা কিন্তু ট্রাভেলে আসবেন, ট্রাভেলে না আসলে বুঝতে পারবেন না ট্রাভেলে কি মজা।
বাজেট ফ্রেন্ডলি
বুঝতে পারছেন? আপনার বাজেট কি বল, ভাড়া কি বলবো না?
আপনারা আপনার বাজেট শুনুন, একজন কয় 3000, একজন 2000,
আপনি গেলে 2000 টাকা ভাড়া দেবেন, আর 5-6 হাজার টাকা, 2000 টাকা।
ইন্না লিল্লাহ।
এটা আমার দামি চাইছি,
মানে আমার যাতায়াত,
না ঠিক আছে, কিন্তু আমাদের এত বাজেট আসলে
আমার দামি চাইছি, আমার বোট এইটা।
মানে যাতায়াত।
হ্যাঁ, যা আপ ডাউন যাওয়া আসা, এইখানে টাকা দেবে।
আপনারা ঘুরে ঘুরে নিয়ে আসবে, এখানে এসে ভাড়া দেবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু কথাটা শুনে নিন। এই
ওটা আমার নিজের তো, বুঝছেন?
যা বাজেট অ্যাকচুয়ালি কি বলবো,
সাথে করে একটা আম্বানি নাম দরকার।
পুরাই শেষ।
আরে খোঁজ খবর নেই, দাঁড়া।
সবশেষে ভাইয়া কিন্তু রাজি হয়েছে আমাদের 1500 টাকায় আমাদের কিন্তু বোট ঘোরাবে।
অবশ্যই অবশ্যই।
তো ভাইয়া কিন্তু মাঝি, তাই না ভাইয়া?
মাঝি আবার বোট মালিক সহ আর কি।
মাঝি না রে ভাই, বোর্ড মালিক,
আরে সর্বনাশ, ভাইয়া যে অনেক পাওয়ার। সুন্দরবনে আসলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভাইয়াকে আপনি ঘাটেই পাবেন, হোটেলের পাশে আর কি।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। নাম্বার দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটাও বলে দেন, বা আপনার
দালাল মুক্ত স্পট।
01, অবশ্যই কার্ড আছে।
কার্ড যদি থাকে তাহলে কার্ডের একটা ছবি তুলে আমি অবশ্যই এই আমাদের ভিডিওতে আমি পাঠাই দেবো, সমস্যা নেই।
এই যে
তো এই যে কার্ড এবং এতে নাম্বার আছে, তো আমি একটা ছবি তুলে কিন্তু অবশ্যই পাঠাই দেবো।
সবাই ইনশাল্লাহ আসবেন। একদিন আগে দুদিন আগে যোগাযোগ না করলে ঘাট সিরিয়ালের সিন্ডিকেট আছে তো,
হ্যাঁ, নাম হচ্ছে হ্যাঁ হ্যাঁ, মিলন হাওলাদার।
মিলন হালদার।
এই নাম বলবেন অবশ্যই, আপনাদের অনেক হেল্প করবে।
একদিন।
120 টাকা করে ভাই কিন্তু আমাকে ডিসকাউন্ট রাখলো না।
ভাই ভাই ভাই, আমি ডিসকাউন্ট 180 টাকারটা 100 টাকা করে দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যাক সার্ভিসটা ভালো হলেই আমরা খুশি, আর কিছু না।
ইনশাআল্লাহ খাবারটা ভালো পাই।
এবার একটা ভিডিও বানাবো। তো ফাইনালি আমরা চলে আসছি, এটা কি মোংলা? ফাইনালি আমরা চলে আসছি মোংলা বোর্ডের রেস্টুরেন্ট।
মোংলা পোর্টে।
ও মোংলা বন্দর বাস স্ট্যান্ডে আমরা হোটেলে চলে আসছি।
মাছের নাম কি ভাই?
কাইন মাছ, কাইন মাছ, কাইন কাউন
কাউইন। কাউইন। এই ভাই বড় বড় ওঠান
সব দিচ্ছি আপনাকে, 6 পিস 6 পিসই দিচ্ছি।
ভাই।
আর যে কথা কিন্তু না বললে নয়, এইখানকার যে মাছ আছে, যে কাউইন মাছ, এটা অসম্ভব মজা একটা মাছ।
সব কি একরকম আছে? আর ভিতর বড় আছে কোনটা তুমি কোনটা কোনটা চেঞ্জ করে দেবো আপনি দেখাই দেন।
সুন্দরবনের যে নদীর মাছ, মানে কি বলবো আমি ভাষায়
এটা দেবো,
হ্যাঁ তাও হয়, তাও হয়।
প্রকাশ করতে পারতেছি না। এই মাছটা অসম্ভব সুন্দর মজা।
কোনটা চেঞ্জ করে
অবশ্যই কিন্তু গেলে আপনারা যে সাগরিকা হোটেল আছে এখানে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা আমার রিকোয়েস্ট আর কি। অনেক মজা। আমি যদি নেক্সট টাইম যাই ইনশাল্লাহ আমি অবশ্যই এক পিস নয়।
তো আমাদের ট্রিপে ছয়জন সদস্য আছে। ওই পাশে আছে আমাদের শাওন ভাই, এই পাশে ভাই আছে জিহাদ ভাই, আর ওই পাশে আমাদের ভাবি, ভাবির নাম কি জানো? নুসরাত জাহান। আর ভাইয়ার নাম মাসুম। আর এই পাশে সোহাগ, সোহাগ হাওলাদার।
দালাল, এ দালাল,
আর আমি তো জিহাদ ভুইয়া।
ভাই ও যে একটা করে।
তো আমরা কিন্তু মোংলা পোর্ট থেকে আমরা গরম জল যাচ্ছি, গরম জল পয়েন্ট, এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন।
করমজল, করমজল পয়েন্ট। বান্দর আছে, খালি বান্দর আছে।
যাওয়ার সময় আমরা এই ভিউগুলো উপভোগ করতেছিলাম।
হাই দে দেন।
এখানে কিন্তু ছোট ছোট জাহাজগুলো নোঙর করা আছে। যদিও আপনাদের কাছে বড় মনে হচ্ছে, কিন্তু আমরা এর চাইতে বড় জাহাজ দেখেছি, এজন্য আমাদের কাছে এগুলো ছোট মনে হলো আর কি।
ও নো,
এগুলো মানে অনেক মালামাল আনে অন্যান্য দেশ থেকে।
তো এই ট্রিপটা কেমন?
बहुत ही अच्छा है। हम कश्मीर से सीधा आ गए यहाँ पर।
अच्छा, ये लोग माने बहुत बारी झूठ बोलते हैं।
मैं झूठे नहीं है साले, तुम मक्कार हो बहुत सारा। तुम्हारे जो बोट मालिक है ना, वो भी बहुत कमीना है।
अच्छा ये बात है। ए दाओ क्लेमोन, क्लेमोन खाओ, ट्रिप पे आओ और क्लेमोन खाओ। আমরা একটু নিচের দিকে যাই, এখানে কিন্তু ঘুমানো যায়।
এই যে নিচে অনেক লোক বসতে পারে এবং উপরে তো আছেই।
সিঙ্গারা বাহিনী দালাল, যেখানে আসবেন ভাই দালাল একটা পাবেন, সে আপনি নৌকা যা।
এটা বাংলাদেশের একটা কমন বিষয়।
দুর্নীতি বাদ দিলে বাংলাদেশে লোক নাই।
তারা যারা এই লাইফ বোট ভাড়া করবেন মানে খুবই দামাদামি করবেন, এটা আমি বলে গেলাম। দামাদাম না করলে কিন্তু আপনারা ফেসে যাবেন। কি ভাই বলেন, ফেসে যাবে না?
আমি ফাইসা গেছি মাইন কাছি ভাই।
ফেসে যাবেন।
তো যেতে যেতে নদীর এই ভিউটাও উপভোগ করলাম, খুবই মজাদার মাশাআল্লাহ।
না ঠিক আছে, একটা সিজন আছে।
তো আমাদের এইখানে বোর্ডে জনপ্রতি খরচ হয়েছে প্রায় 320 থেকে 30 টাকা আর কি।
আমার ব্যাগটা আমি এখন নিই, একটু পানি খেয়ে নিই।
একজন করে নামেন, আপনার নামেন, একজন করে নামেন।
ভাই এক একজন করে নামেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজন না,
তুই যা তুই যা তুই যা তুই যা তুই যা তুই যা দিয়ে আয়।
টাকা আমার কাছে অত টাকা তো নাই, কয় টাকা নেবে জানি।
কত কত 200-100 টাকা নেই?
আসেন জিয়াদ ভাই, আসেন,
যা যা।
ক্যামেরা রয়েছে তো।
সবাই আসেন।
তো আমরা কিন্তু এখন টিকিট কাটতে যাচ্ছি, সামনে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আমরা টিকিট কাটতে যাব।
টিকিট কত করে?
তো দেখতে থাকুন।
45 টাকা করে টিকিট। এখন আমরা টিকিট, হ্যাঁ আরে আবার 46। তো এই এক সুন্দরবনে মানে কি কি পয়েন্ট আছে তো এখানে দেখে নিন। Hiron point, Dubla point, Kochikhali, Katka, everything.
এখানে কিন্তু বিভিন্ন প্যাকেজ আছে এবং এখানে থাকার সে রিসোর্টও আছে, আমরা দেখেছি। এই যে সেই করমজলের যে গেট, আমরা ঢুকে পড়লাম।
আছে
এখানে রিসোর্ট আছে, রিসোর্টের অনুযায়ী প্যাকেজ আছে 1000, 1500 কিংবা 500 টাকা পর্যন্ত আছে।
এই কাগজটা
খাওয়া দাওয়া ওর ভিতরে ইনক্লুড আছে।
দেখি কি কি লেখা আছে, এটা পড়ে দেখা আর কি। করমজল ইকো ট্যুরিজম কেন্দ্র। আমাদের এখানে পার পার্সন 46 টাকা করে পড়ছে। তা আমরা 6 জন আসছি, 276 টাকা। হরিণ দেখেন, এখানে কি কি আছে আমরা অবশ্যই দেখব এবং আপনাদের দেখাবো।
এবার এই তুই যে গরমের মধ্যে লইস হবে যে এক স্যার বেন্দান দিচ্ছে আমাদের পিন্দানি গরম ভাইয়া যখন এক এক জ্বলি গেল রে।
উফ ভাই, এমনিতে কালা মানুষ, আরো পুড়ে চলে যাচ্ছি। ওই যে কুমির,
ডাইলের কুমির দূর এ কি এটা বাসু এর মধ্যে তো তোর লামাই দেওয়া হয় কি হবে কত।
এই যে কুমিরের ছানাপোনা। প্রকৃতি দেখবেন আর মহান আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আর আমাদের এত সৌভাগ্য ভালো যে প্রায় 2 মাস যাবৎ কিন্তু এই ট্যুরিস্ট স্পটটা মানে বন্ধ ছিল, আর আজকেই কিন্তু এটা খুলছে। এটা আমরা জানতাম না, তবে এখানে এসে আমরা জানতে পারলাম। এটা আমাদের খুবই খুশি লাগতেছে।
বানরগুলো কই?
হয়তো বা আমরা যদি 2 দিন আগে আসতাম তাহলে কিন্তু আমরা এখানে আসতে পারতাম না।
এই বান্দরের সাথে কলাও করা নেই ভাই, ওরা মাঝে পানি ম্যানেজ করা তুই বাই চান্স কিছু আসে লাইনের বাড়িতে মারবি কিছু তো নেই।
2 দিন আগে আসলে কিন্তু আমরা এখানে ঢুকতে পারতাম না।
পানি ফেলেছিস কেন?
আসলে আল্লাহ যা করে অনেক ভালোর জন্যই করে, আর আমাদের কপাল অনেক ভালো।
চারিদিকে
এখানে একটা সাপ দেখা গেছে, হ্যাঁ
ওই যে লোকটা দেখছেন, ওই যে
কই?
হ্যাঁ শালা সাপ,
দেখেছেন,
কোথায় ভাইয়া?
আমি তো কিছুই দেখি না,
এখানে ছিল, এখানে
পানির ভিতরে ঢুকে গেছে একটা সাপ দেখলাম। কাঁকড়া আছে, সাপ আছে।
দেখতেই পেলাম না কিছু আমি।
যদিও আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না, এই জন্য আমি <laughs> সরি বলতেছি।
বড় সাপ না ছোট? অজগর থাকে না?
কপাল ভালো থাকলে পরে বছর দিতে কিছু দেখতে
বাঘ দেখা পাবো আপনাকে, বাঘ দেখাবো।
বাঘ দেখাবো।
বলে দিতে পারবেন।
না না, যদি বাঘের সাথে যদি সাক্ষাৎ হয় আর যদি বেঁচে থাকি তাহলে আপনারা দেখতে পারবেন। তবে আমি যেটা খেয়াল করতেছি যে মৌমাছির চাক দেখবো সুন্দরবনে, এটা কিন্তু আমি এখন দেখতে পারলাম না।
হ্যাঁ আমি দেখছি, আমি দেখছি,
এই যে সোহাগ ভাই দেখতে পারছে,
আমি তো বললাম না আবার।
এটা কি বাঘের সিগন্যাল নাকি না লঞ্চে?
আমি তো তাই জানি লঞ্চের কি না, আমি তো
লঞ্চ আছে না
ভাই আবার সিগন্যাল দিছে যে বাঘ আছে এখানে। যে আপনারা কি ভিডিওতে কি শব্দ শুনতে পারলেন?
লঞ্চের সিগন্যাল এত দূর আসে না তো।
এই এই এটা কি শুনতে পারলেন আপনারা? বাঘ আছে বলে কিন্তু এই সিগন্যালটা দিছে। আল্লাহ বাঁচায় রাখো আল্লাহ তুমি। তো আমরা কিন্তু এখন ওয়াচ টাওয়ারের সামনে চলে আসলাম। ওয়াচ টাওয়ারে উঠবো এবং সুন্দরবনের মূল ভিউটা দেখবো আর কি। Let's go. এই যে বানরটা, এই বানরটা কিন্তু চোর, সুন্দরবনের বানর। হাই,
আমার সাথে হ্যালো বানরের সাথে।
এই বানর, আমরা কিন্তু অ্যাডভেঞ্চার করতে এসেছি, আসো তুমি আমাদের সাথে সাক্ষাৎ করো।
ওর সাথে একটা সেলফি নি, ওর সাথে সেলফি নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোনটা দেন।
হ্যালো। আসো আসো, আমার সাথে সেলফি নিচ্ছি। আর কেউ সেলফি তুলবা?
নেন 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 নেন।
ই মারা, ই মারা, কিরে বানর আমার কাছে চলে এসেছে রে ভাই। ই মারা, এরি মারা। Hi, what's up, what's up, young টুনটুনি। ই মারা রে, আপ তো গয়া বেটা। যাও, টাটা টাটা।
এই ওইদিক না, এইদিকে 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 যাইতে হবে।
ওমা মারবে না তো আবার হাত নিচে করলে?
আমরা কোথায় যাচ্ছি আমরা কিছুই জানি না, শুধু মন চাচ্ছে যাই আর যাই, হারিয়ে যায় প্রকৃতির মাঝে, হারিয়ে যায়। সুন্দরবনে আসছি, হারিয়ে যাব আজকে।
তো এটাই হচ্ছে সুন্দরবনের মূল সৌন্দর্য। মানে কি বলবো, এটা মনে হচ্ছে একটা গ্রিন কান্ট্রি। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখলেই মানে চোখের নিয়ামত জ্যোতি বেড়ে যাবে। যতই প্রকৃতির অরণ্যের দিক তাকাবেন ততই আপনার চোখের জ্যোতি বৃদ্ধি হবে। তো আমরা এখন কিন্তু কাঁকড়া দেখতে চলে আসলাম। এই যে ছোট ছোট লাল যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কাঁকড়া। মানে সুন্দরবনে যে কাঁকড়া থাকে না, এগুলো আছে সেই কাঁকড়া।
ফাইনালি আমাদের সুন্দরবন ট্রিপ এখানেই শেষ। मैं থাক গয়া, বহুত ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা বোটে উঠবো।